কেরে ভাই, এবার তো অনুষ্ঠান নাকি কান্নাকাটি করতেছে?
দূরু কি কও, কান্নাকাটি করলে অনুষ্ঠান হয় নাকি? না, মানুষ মরছে।
তে ভাই মানুষ মরছে ভালো কথা, তে ওনার নাম কি?
বাবা, মানুষ মরছে ভালো কথাই তো কইতে চাও, আর মরছে হলে কয় জয়বার আর মকদম।
মকদম মরছে, কাম হইছে। ও আমার কাছে টিয়া পাইলো না, টিয়া দেওয়া লাগবে না, খুব চাই, সবসময় টিয়া চাইছে। লন্দাই দিয়ে হাইছি ভাই।
বাবা, মানুষ মরলে যে এইভাবে খুশি হয়, এক না দেখলে তো আমি জীবনে বুঝলাম না।
চলো চলো নয়নে জামাই মূল্য স্বপনে, আমার জামাই না কোন দেশে গেল
আমার জামাই রে, আমার জামাই।
এ সর্বনাশী বনাশী কালী বাটা, তোরা জামাই হয়, তোরা আব্বা এটা। খালি ভুল, খালি ভুল।
ও আমার আব্বা মরে
আয়, আয়, আয়।
এই দেই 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 দেই, মরা মানুষ কথা কয় না।
এ দূর কি কও, বড় মানুষ কিন্তু কথা কয়।
বক্সানেন নাই?
হ্যাঁ, বড় মানুষে মরছে মানুষ, মানে বক্স আনবো, বিয়া বাড়ি পাইছে ও। না।
এ ভাই, হে কাতে হে টিয়া আওলাদ লিছিলে, টিয়াটা কি দিবে না?
আর শোনা শোনা, মরা মানুষ তো কথা কেউ না, ডাক্তার সাহেব আছেন পারবেন না, কথা কেউ না।
এগোর তবে এটা কথাও কোয়া পারি না, এবারে ব্যাগ পরে গেছে পুরুষ, আমি একলা রয়েছি মহিলা।
এ বাতাল তারা তাল তারা আমার মাতার ভাত রান্ধে।
এ গোলাম সোপ মাইরা গুলার পিসালামু।
মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ মইরো না।
দুইজনের মন এক না হইলে পিরিতি কইরো না। হেই।
হ্যাঁ মা বসো, এ মুর মানুষ মরছে আর তুমি মুড়ি করে যাও, মুড়ি নাচতে যাও, মানুষ মরছে না মুর। বসে থাকো।
ও পারলো কি করবো? ঠিক আছে।
পারালো কি করবো না?
শালার আমি এলাকার যে নেতা ছিলাম ও আবার লাসে, আবার আমার সামনে গান কয়।
রে, তুই বলে এলাকার বড় নেতা, চাল নাই করে নেতাগিরি, এটা সামনে পড়িস না পিসালাম।
ওরা কেরা লতিফ ভাই না? এ ভাই কি বিষয় লাগবে, নেবি তো পিছা গেছে, তুই আবার
এ মকদম ভাই এসে চা খাই আসছি।